আসসালামু আলাইকুম, এলিগেন্ট প্রপার্টিজের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আপনাদের জন্য আরও একটি প্রপার্টির সেল আপডেট নিয়ে এসেছি, যেটা লোকেশন হচ্ছে রামপুরা। রামপুরাতে অবস্থান করছে। ফ্ল্যাটটার সাইজ হচ্ছে দুই হাজার স্কোয়ার ফিট, সাথে দুইশো স্কোয়ার ফিটের একটি কার পার্কিং আছে। আমরা ঠিক এই মুহূর্তে ফ্ল্যাটের সামনের যে কমন স্পেস, কমন স্পেসে অবস্থান করছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন হিউজ একটা কমন স্পেস, যেখানে প্রতিটা ফ্লোরে আটটা করে ইউনিট আছে এবং এখানে এইট প্যাসেঞ্জার বিশিষ্ট লিফট আছে তিনটা। আমরা এই মুহূর্তে কমন স্পেসটা আপনাদেরকে দেখাচ্ছি। চোদ্দতলা একটি বিল্ডিং, বেসমেন্ট আছে দুইটা, দুইটা বেসমেন্ট সহ গ্রাউন্ড ফ্লোর সহ সতেরো তলা একটি বিল্ডিং। আমরা এই মুহূর্তে ফ্ল্যাটের সামনের ঠিক কমন স্পেসটিতে অবস্থান করছি। এখানে প্রত্যেকটা ফ্লোরে আটটা করে ইউনিট, এইট প্যাসেঞ্জার বিশিষ্ট লিফট আছে এখানে তিনটা। দুই হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট এবং সাথে দুইশো স্কোয়ার ফিটের একটি কার পার্কিং। আমরা লোকেশনটা আরও একবার বলছি, এটা হচ্ছে বনশ্রী, রামপুরা, বাগানবাড়ি, বাগানবাড়িতে পড়েছে। আমরা এই মুহূর্তে ফ্ল্যাটের সামনে অবস্থান করছি। আমরা আপনাদেরকে সরাসরি এরপরে নিয়ে যাব ফ্ল্যাটের ভিতরে, আপনাদেরকে কমন স্পেসটি দেখাচ্ছি। আমরা আপনাদেরকে এখন সরাসরি ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করাচ্ছি। এটা হচ্ছে ফ্ল্যাটের মূল এন্ট্রেন্স। আপনারা এন্ট্রি ডোরটা দেখতে পাচ্ছেন। খুব সিম্পল ডিজাইনের ভিতরে একটি ডোর এখানে আছে। আমরা আপনাদেরকে এখন অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশ করাচ্ছি। যে আমরা এখন এই মুহূর্তে ফ্ল্যাটের ভিতরে অবস্থান করছি। আপনারা সামনে যে ডোরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূল এন্ট্রি ডোর। এই এন্ট্রি ডোর দিয়ে ফ্ল্যাটে প্রবেশ করার সাথে সাথে যে স্পেসটা পাবেন সেটা হচ্ছে ড্রয়িং এর স্পেস। আপনারা এই মুহূর্তে ড্রয়িং এর স্পেসটি দেখছেন। খুবই লাক্সারিয়াস একটি অ্যাপার্টমেন্ট। এখানে ইন্টেরিয়ারের কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সিলিং সহ সব জায়গাতে কাজ করা আছে। আপনারা এই মুহূর্তে ড্রয়িং রুমটি দেখাচ্ছি এবং অ্যাপার্টমেন্টটিতে ঢুকেই ড্রয়িং রুমের পরেই হাতের বাম সাইডে পাবেন হচ্ছে ফোর্থ বেডরুম। এটা হচ্ছে ফোর্থ বেডরুম এবং ফোর্থ বেডরুমের সাথেই কমন ওয়াশরুম। এটা হচ্ছে চার নাম্বার বেড। এই মুহূর্তে আপনারা চার নাম্বার বেডটি দেখছেন। চার নাম্বার বেডরুমের সাথে আছে একটি ব্যালকনি, একটি জানালা। জানালা থেকে বাইরের ভিউটা যদি আপনাদেরকে দেখাই, বাইরের ভিউটা পাচ্ছেন। এটা এটা উত্তর পশ্চিম মুখে একটি অ্যাপার্টমেন্ট। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি চার নাম্বার বেডরুমটি।
এবং চার নম্বর বেডরুমের সাথে যে একটি কমন টয়লেট আছে, সামনে আপনারা একটি ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, আপনারা আপনাদের মতো ইউটিলাইজ এখানে করতে পারবেন। ওয়াশিং মেশিনের পোর্শন আছে। তো এটা হচ্ছে ড্রয়িং রুমের সাথেই ড্রয়িং প্লাস গেস্ট রুম বলতে পারেন আপনারা, পাশাপাশি এটা হচ্ছে ড্রয়িং রুম এবং ড্রয়িং রুমের সাথেই চার নাম্বার বেডরুমটা, যেটার সাথে কমন টয়লেটটা অবস্থান করছে। ইতিমধ্যেই আমরা আপনাদেরকে ড্রয়িং রুম এবং চার নাম্বার বেডরুমটি দেখালাম। আমরা এখন আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি ডাইনিং স্পেস এবং চাইল্ড বেডটিতে। আপনারা এই মুহূর্তে যে এরিয়াটি দেখছেন এটা হচ্ছে ডাইনিং এর পোর্শন। ডাইনিং এর সাথে আপনারা এখানে খাবার সার্ভ করার জন্য একটি স্পেস পাচ্ছেন, একটি বেসিন পাচ্ছেন এবং খুব প্রশস্ত দুইটা জানালা এখানে পাচ্ছেন, যেটা ডাইনিং এর সাথেই। এবং ডাইনিং এর সাথেই চাইল্ড বেডটি থাকছে। এটা হচ্ছে চাইল্ড বেডের ডোর। ডোরটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটি ডিজাইন করা সেগুন কাঠের দরজা। আর এটা হচ্ছে চাইল্ড বেড, যথেষ্ট বড় স্পেস নিয়ে চাইল্ড বেড করা। এটা দশ বাই বারো স্কোয়ার ফিটের হবে, দশ বাই বারো। চাইল্ড বেডটি দেখছেন, চাইল্ড বেডের সাথে একটি জানালা আছে। জানালা থেকে যদি আপনাদেরকে ভিউটা দেখাই, সেম ভিউটাই পাবেন যেটা চার নাম্বার বেডরুম থেকে আপনারা পেয়েছিলেন, সেম ভিউটাই পাচ্ছেন। চাইল্ড বেডের সাথেই থাকছে ডাইনিং রুমটা। আপনারা খুব সুন্দর একটি ডাইনিং রুম আপনারা দেখছেন এবং ডাইনিং রুমের ঠিক সাথেই আমরা শুরুতে যে দিক দিয়ে এসেছিলাম সেই সাইডটাতেই ড্রয়িং রুম এবং ডাইনিং এর ঠিক বাম সাইডে থাকছে কিচেন এরিয়াটা। এটা হচ্ছে কিচেন এরিয়া। আমরা আপনাদেরকে এখন কিচেন এরিয়াটা দেখাচ্ছি। এটা হচ্ছে কিচেন এরিয়া, যথেষ্ট বড় একটি কিচেন আপনারা দেখছেন। এখানে সরকারি গ্যাসের লাইন আছে, তিতাস লাইন, এবং কিচেনটা আপনারা দেখছেন উপরে এবং নিচে কেবিন ক্যাবিনেট করা আছে। যথেষ্ট স্পেস নিয়ে কিচেনটা করা এবং কিচেনের সাথেও আপনারা একটি ফুল হাইটের ব্যালকনি পাচ্ছেন। এবং এই ব্যালকনির ভিউটাও আপনাদেরকে যদি দেখাই, সেক্ষেত্রে ব্যালকনি থেকে, কিচেনের ব্যালকনি থেকে আপনারা যে ভিউটা পাবেন সেই ভিউটা হচ্ছে এই, যে ভিউটা আপনারা চাইল্ড বেড এবং ফোর্থ বেড অথবা গেস্ট বেড থেকে পেয়েছিলেন, সেম ভিউটা পাচ্ছেন আপনারা কিচেন রুম থেকে। ইতিমধ্যে আপনাদেরকে kitchen room, drawing room, guest room এবং ড্রয়িং এর স্পেসটা দেখানো শেষ। আমরা আপনাদেরকে এখন দেখাবো সেকেন্ড বেড এবং মাস্টার বেডটি।
সরাসরি যে ডোরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার বেডের ডোর এবং ঠিক তার বাম সাইডে যে ডোরটা থাকছে সেটা হচ্ছে সেকেন্ড বেড। আমরা সেকেন্ড বেডটি দেখানোর পরে আপনাদেরকে মাস্টার বেডটা দেখাবো। এটা হচ্ছে সেকেন্ড বেডের এন্ট্রেন্স। সেকেন্ড বেডের দরজাটাও আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি ডিজাইন। এটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডে থাকছে ফুল হাইটের একটি ব্যালকনি এবং প্রশস্ত একটি জানালা। আমরা যদি আপনাদেরকে ব্যালকনি থেকে বাইরের ভিউটা দেখাতে চাই, সেই ভিউটা থাকছে এমন। খুব চমৎকার একটা ভিউ পাচ্ছেন এবং এ সাইডেও একটি জানালা পাচ্ছেন যেটা পশ্চিম সাইড এবং ব্যালকনিটা পড়ছে উত্তর সাইডে। এটা ছিল সেকেন্ড বেড এবং সেকেন্ড বেডের অ্যাটাচ টয়লেট, এটা অ্যাটাচ টয়লেটে পাচ্ছেন হাই কমোড, শাওয়ারের পোর্শন এবং একটি বেসিন এরিয়া এবং এটার সাথেই একটি ক্যাবিনেটের পোর্শন আপনারা দেখছেন, যেখানে ফুল হাইট একটি ক্যাবিনেট করা আছে। এই ক্যাবিনেটটা আপনারা সেকেন্ড বেডে দেখছেন। আমরা আপনাদেরকে এখন সরাসরি মাস্টার বেডটিতে নিয়ে যাব। ঠিক এর ডান পাশেই থাকছে মাস্টার বেডটি। এটা হচ্ছে মাস্টার বেড। মূল মাস্টার বেডের দরজা আপনারা দেখতে পাচ্ছেন, সেম ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন এখানে দেওয়া আছে। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডেও ফুল হাইটের একটি ব্যালকনি পাচ্ছেন এবং সাথে পাচ্ছেন একটি জানালা। যথেষ্ট বড় একটি স্পেস নিয়ে মাস্টার বেডটা করা। খুব সম্ভবত এটার সাইজ পনেরো বাই আঠারো বা ষোলো আঠারো। আমরা যদি আপনাদেরকে ব্যালকনি থেকে বাইরের ভিউটা দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে আপনারা এই ভিউটা পাবেন। আপনারা ব্যালকনির সাইজটা একটু খেয়াল করবেন, হিউজ একটি ব্যালকনি, যেটা সচরাচর এরকম বড় সাইজের ব্যালকনি দেখা যায় না। এবং এই ব্যালকনি থেকে বাইরে যে ভিউটা পাচ্ছেন সেই ভিউটা হচ্ছে এটা। আর আপনার যে অ্যাপার্টমেন্টটি আপনাদেরকে এখন এতক্ষণ দেখালাম, সেই অ্যাপার্টমেন্ট থেকে রামপুরার যে রোড, সেই রোডটা হচ্ছে জাস্ট পাশে, সাথের প্লটটাই বলা চলে। এটা হচ্ছে মেইন রোড, সাথেই হচ্ছে পনেরোতলা একটি বিল্ডিং। পনেরোতলা বিশিষ্ট বিল্ডিং এর লিফটের টুতে আমরা আসছি, তিনতলার একটি অ্যাপার্টমেন্ট।
আমরা এই মুহূর্তে আপনাদের মাস্টার বেডের ব্যালকনি থেকে বাইরের ভিউটা দেখাচ্ছিলাম এবং এটা হচ্ছে সে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে যে অ্যাটাচ টয়লেটটি আছে সেই টয়লেটটি যদি আপনাদেরকে দেখাই, এখানে আপনারা এই মুহূর্তে টয়লেটটি দেখতে পাচ্ছেন, যেখানে হাই কমোড দেওয়া আছে, শাওয়ারের পোর্শন আছে এবং একটি বেসিন। হিউজ স্পেস নিয়ে মাস্টার বেডের যে অ্যাটাচ টয়লেট সেটি আপনারা দেখলেন। তো এটাই ছিল মোটামুটি দুই হাজার স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট, সাথে দুইশো স্কোয়ার ফিটের একটি কার পার্কিং। যে অ্যাপার্টমেন্টটিতে আপনারা পাবেন চারটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং একটা পার্কিং সহ সর্বমোট বাইশশো এক স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, চোদ্দ তলা বিল্ডিংয়ের তিনতলায়। লোকেশন হচ্ছে রামপুরা। আপনারা যারা এই এরিয়াতে ফ্ল্যাট করছেন তারা আমাদের এই ভিডিওর স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর প্রপার্টির নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। সবার শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।